2024 ইংরেজি 31শে জ্যৈষ্ঠ 1431 বাংলা এবং 7ই জিলহজ 1445 হিজরি পবিত্র জুমার দিন আমরা কালামে হাকিম থেকে সূরা আত-তাওবার 36 নম্বর আয়াতখানি আপনাদের সামনে তেলাওয়াত করেছি এবং হাদিসে রাসূল থেকে একখানি হাদিস আপনাদের সামনে উপস্থাপন করেছি, মুসলিম শরীফের 1142 নম্বর হাদিস। মহান রব্বুল আলামিন যদি সুযোগ দেন, তৌফিক দেন, তাহলে আমরা আজকে জিলহজ মাসের আমল সম্পর্কে কিছু আলোচনা করব। আল্লাহ পাক আমাদেরকে আমলের নিয়তে শোনার এবং বলার তৌফিক দান করুন, সবাই বলুন আমিন। সম্মানিত ভাইয়েরা, আমরা জানি আরবি বছরের শেষ মাস হচ্ছে জিলহজ মাস এবং সেই জিলহজ মাসের আজকে 7 তারিখ চলছে। 1445 হিজরি সালটা শেষ হয়ে যাবে এই মাসের মাধ্যমে। এই জিলহজ মাস শেষ হয়ে যাওয়া মানে আরবি একটি বছর শেষ হয়ে যাবে, আর আরবি একটি বছর শেষ হয়ে যাওয়া মানে হলো আমাদের জীবন থেকেও একটি বছর কমে যাবে। মহান রব্বুল আলামিন পুরা বৎসরটিকে 12 ভাগে ভাগ করে 12 মাসে তিনি কি করেছেন, ভাগ করে দিয়েছেন। কোরআনে হাকিমের মধ্যে আল্লাহ পাক এরশাদ করেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুর, নিশ্চয়ই মাসসমূহের গণনা, ইনদাল্লাহে, আল্লাহর কাছে, আল্লাহর কাছে মাসসমূহকে ভাগ করা, গণনা করা। কি করেছেন তিনি? ইসনা আশারা শাহরান, তিনি 12 ভাগে ভাগ করে এই বৎসরটাকে তিনি ভাগ করেছেন। আল্লাহ রব্বুল আলামিনই নিজেই এই জিনিসটা ভাগ করে দিয়েছেন যে পুরা বৎসরটা হবে 12 মাস। এটা কবে ভাগ করেছেন? ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, সুবহানাল্লাহ। যে আল্লাহ পাক সেই কিতাবের মধ্যে এটা লিখে দিয়েছেন যেদিন তিনি আসমান এবং জমিন সৃষ্টি করেছেন। তাহলে এটা শুধুমাত্র আমাদের এই সময়ে এসে এটা ভাগ করেছেন এরকম না। একবার আল্লাহ রব্বুল আলামিন যেদিন আসমান সৃষ্টি করেছেন, যেদিন জমিন সৃষ্টি করেছেন, সেই দিনই তিনি কি করেছেন, বৎসরকে 12 মাসে ভাগ করে নির্ধারণ করে দিয়েছেন। এরপরে আল্লাহ পাক বলেছেন মিনহা আরবাআতুন হুরুম, তার মধ্যে 4টি মাস হচ্ছে বিশেষভাবে সম্মানিত। আল্লাহর সব দিনই সম্মানিত, কিন্তু 4টা মাস বিশেষভাবে সম্মানিত। তার একটা হলো জিলহজ, তার আগে হলো জিলকদ, এরপরে পরেরটা হলো জিল মহরম, 3 মাস লাগাতার, আর মাঝখানে হলো রজব। এই 4 মাস হুরুম মানে সম্মানিত, মানে এই 4 মাস আল্লাহ রব্বুল আলামিন বৈধ যুদ্ধ বিগ্রহ করতে নিষেধ করেছেন। অন্যায়ভাবে তো কখনোই করা যাবে না যুদ্ধ বিগ্রহ, মারামারি, কাটাকাটি। বৈধভাবেও এই 4 মাস কোনো যুদ্ধ বিগ্রহ করা যাবে না। এই 4 মাস আল্লাহর পক্ষ থেকে যুদ্ধ করা হারাম, মারামারি কাটাকাটি করা হারাম। এটা বিশেষভাবে সম্মানিত, আল্লাহ রাব্বুল আলামিন এটা নিজেই তিনি নির্ধারণ করে দিয়েছেন। এর অন্যতম কারণ হলো জিলকদ এবং জিলহজ মাস হজের মাস। আর জিলহজ মাস হজ শেষ করে আগে মানুষ পায়ে হেঁটে উটে চড়ে বিভিন্ন দেশে যেতে যেতে মহরম মাস লেগে যেত। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি চান যে গোটা দুনিয়ার মানুষ যে কাবা ঘরে হজ করতে আসবে, এই সময়টা যেন নিরাপদে হজ করতে আসতে পারে, নিশ্চিন্ত মনে যেন হজ করে ফিরে যেতে পারে। এর মধ্যে যেন কোনো প্রকার গণ্ডগোল, কোনো প্রকার মারামারি, কোনো প্রকার খুন খারাপি, এগুলো কোনো কিছু কি করা যাবে না। সম্মানিত ভাইরা, এই জিলহজ মাস একে তো সম্মানিত, এরপরেও এটা বিশেষভাবে এই প্রথম 10 দিন আরও বেশি সম্মানিত। হাদিসে বলা হয়েছে, মা মিন আইয়ামিল আমাল সলেহ ফিহা আহাব্বু ইলাল্লাহি মিন হাজিহিল আইয়াম, ইয়ানি আইয়ামুল আশার। বলা হয়েছে যে জিলহজ মাসের প্রথম 10 দিন আল্লাহর কাছে এত বেশি প্রিয় যে সারা বছরের মধ্যে আর কোনো দিন এত বেশি প্রিয় না। কলু, তখন সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, ওয়ালাল জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে জিহাদও কি এর চেয়ে ভালো কাজ নয়? আল্লাহ রাসূল বললেন যে কলা ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে জিহাদও এর চেয়ে কম মর্যাদাপূর্ণ। এই জিলহজ মাসের প্রথম 10 দিন যত ফজিলতের, তবে আল্লাহ রাসূল বলছেন যে হ্যাঁ, এই 10 দিনের চেয়েও আর একটা বেশি ভালো কাজ আছে, সেটা হলো রাজুলুন খারাজা বেনাফসিহি ওয়া মালিহি, যে ব্যক্তি আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য তার নিজের জান এবং মাল নিয়ে বের হয়ে যায়, ফালাম ইয়ারজে মিন জালিকা শাইউন, কিন্তু সেই জান আর মাল নিয়ে আর ফিরে আসে না, অর্থাৎ শহীদ হয়ে যায়। অর্থাৎ কোনো মানুষ যদি শহীদ হয়ে যায় তাহলে তার মর্যাদাটা এই জিলহজ মাসের চেয়েও বেশি। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিসে বলা হয়েছে, আফজালু আইয়ামের দুনিয়া, দুনিয়ার মধ্যে যত দিন আছে আইয়ামুল আশর, সবচেয়ে উত্তম দিন হচ্ছে জিলহজ মাসের প্রথম 10 দিন। ক্বালা ওয়ালা মিসলুহুন্না ফি সাবিলিল্লাহ, এই 10 দিনের মতো কি ফজিলত আল্লাহর পথে জেহাদের মধ্যেও নেই? ক্বালা, আল্লাহ রাসূল বলছেন, লা, নাই, মিসলাহুন্না ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে জেহাদেও এই ফজিলত নাই, কিন্তু ইল্লা রাজুলুন আফারা ওয়াজহাহু ফিত তুরাব, কিন্তু কোনো মানুষ যদি শহীদ হইয়া তার মুখটা বালুর মধ্যে, ধুলার মধ্যে ধূসরিত হয়ে যায়, তাহলে তার ফজিলতটা হচ্ছে এই 10 দিনের চেয়ে বেশি।
সম্মানিত ভাইরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই 10 দিনের মধ্যে আর একটা দিন আছে বেশি ফজিলতের, সেটা কোনটা? সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতি ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতি বা'দাহু। মুসলিম শরীফের 1142 নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে জিলহজ মাসের নবম তারিখে ইয়াউমে আরাফার যে ব্যক্তি রোজা রাখবে, সেই রোজাটার ফজিলতটা এমন যে তার বিগত এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন এবং সামনের এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বিহামদি। এই রোজাটা একটা বিশেষ ফজিলতের রোজা। অনেক রোজা আছে যে পিছনের জীবনের গুনাহ মাফ করে দেওয়া হয়, এরকম আছে না অনেক রোজা? কিন্তু এই আরাফার রোজাটা এমন একটা রোজা যে পিছনের এক বছরের গুনাহ মাফ হয়, সামনের এক বছরের গুনাহ মাফ হয়। মানে এটা একটা ব্যতিক্রম, ডাবল বোনাস বলতে পারি আমরা। এইরকম একটা ফজিলতের রোজা হচ্ছে আগামী ঈদের আগের দিন এক কথায় ইয়াউমে আরাফা। যদিও আগামীকালই আরাফার ময়দানে হাজী সাহেবরা আরাফার ময়দানে একত্রিত হবেন, কিন্তু এটা নিয়ে অতীত জামানায় কোনো ইখতিলাফ ছিল না। ইদানিং একটু ওই যে নেট টেট বের হয়ে আহলে হাদিসরা বিভিন্ন ধরনের একটা ফিতনা ফাসাদ সৃষ্টি করার জন্য একটা মানুষের মধ্যে সন্দেহ সৃষ্টি করছে যে জিলহজ মাসের 8 তারিখে ইয়াউমে আরাফা হাজী সাহেবরা যখন আরাফাতের ময়দানে থাকে তখন রোজা রাখতে হবে। এই কথাটা আগে ছিল না, কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট বর্ণনা আছে যে জিলহজ মাসের 9 তারিখ যে দেশে যখন যেখানে হবে সে সেই দেশে তখন রোজা রাখবে। এই জন্য মোটামুটিভাবে হানাফি মাযহাবের এবং চার ইমামের সম্মিলিত ফতোয়া হচ্ছে আপনার দেশে যেদিন ঈদের আগের দিন হবে আপনি সেদিন রোজা রাখবেন, সেটি আপনার ইয়াউমে আরাফার রোজা। তাহলে সেই হিসাবে আমাদের ঈদ কয় তারিখে? 17 তারিখ। 17 তারিখে আমাদের ঈদ। তাহলে 16 তারিখের রোজাটা হচ্ছে আমাদের জন্য কি? ইয়াউমে আরাফা রোজা। এই জিলহজ মাসের 9 তারিখের যে রোজাটা আগামী 16 তারিখ রবিবার, একটু ভালো করে মনে রাখেন কেমন, আগামী রবিবার যদি একটা রোজা আপনারা রাখতে পারেন, বিগত এক বছরের গুনাহ মাফ হবে, আগামী এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবে। এই জন্য চেষ্টা করবেন নিজে রাখার এবং পরিবার পরিজন সহ সবাইকে নিয়ে রাখার জন্য কি করবেন, চেষ্টা করবেন। এত বড় একটা ফজিলত, একদিন রোজা রাখলে যদি 2 বছরের গুনাহ মাফ হয়, এত বড় ফজিলতটা কি হাতছাড়া করা যায় বলেন? আমার কথাটা কি বুঝেন নাই না আবার বাংলা দিয়ে বলতে হবে? বাংলা দিয়ে তো বলছি নাকি? আগামী 9 জিলহজ রবিবার একটা সুন্নাত রোজা, নফল রোজা যাই বলি আমরা, এটা যদি আমরা পালন করি তাহলে আমার বিগত এক বছরের গুনাহ মাফ হবে, আগামী এক বছরের গুনাহ মাফ হবে। আমার স্ত্রী যদি রাখে তারটা মাফ হবে না? তা আমার ছেলে যদি রাখে তারটা মাফ হবে না? আমার মেয়ে যদি রাখে তারটা মাফ হবে না? অতএব রবিবার আমরা পুরা ফ্যামিলি সহ আমরা রোজা রাখার কি করব, প্ল্যান করে ফেলবো ইনশাআল্লাহ। কেমন?
সম্মানিত ভাইরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে হাদিসে এসেছে যে লাম ইয়াকুন ইয়াদউন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা সিয়ামি ইয়াউমি আশুরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশুরার দিনের রোজা কখনো ছাড়েন নাই। মানে কয়েকটা কাজ তিনি কখনো ছাড়েন নাই, নিয়মিত করে গেছেন। তার মধ্যে হচ্ছে আশুরার রোজা। আর একটা কি ওয়াল আশর, এই জিলহজ মাসের প্রথম এক দশকের রোজা। আর একটা হলো কি ওয়া সালাসাতু আইয়ামে মিন কুল্লি শাহরিন, প্রত্যেক চন্দ্র মাসের 13, 14, 15 তারিখ রোজা, এটা আল্লাহর নবী ছাড়েন নাই। আর একটা কি ওয়া রাকাতাইনে কাবলাল গাদাত, ফজরের আগে 2 রাকাত সুন্নাত, এটা আল্লাহর নবী কখনো ত্যাগ করেন নাই। মুসনাদে আহমদের হাদিস। এই হাদিসের মধ্যে বলা হয়েছে চারটা কাজ আল্লাহর নবী কখনো ছাড়েন নাই, সব সময় এটা করে গেছেন। তার মধ্যে আশুরা রোজাটাও আছে। সম্মানিত ভাইরা, আগামী 17 তারিখ যেহেতু ঈদুল আজহা, নিশ্চয়ই আপনারা কোরবানির জন্য যাদের সামর্থ্য আছে তারা কোরবানির জন্য প্রস্তুতি নিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ওয়াজাদা সাআতান ফালাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, যে ব্যক্তি কোরবানি দেওয়ার সামর্থ্য আছে তারপরেও কোরবানি করে না, সেজন্য ঈদগাহে না আসে। কত বড় কথা। আর একটা হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মানকান আলাহু সাআতান, যে ব্যক্তির মানে ইয়ে আছে, সামর্থ্য আছে, ওলাম ইউজাহে, কিন্তু কুরবানি করলো না, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, তাহলে যেন সে ঈদগাহে না আসে। এই কথাগুলোর মানেটা কি? আপনি ঈদগাহে না গেলে কি নবীজির কোনো লাভ আছে? কথাটা কিন্তু সোজা করে বুঝতে হবে, নেগেটিভ কথাটাকে পজিটিভ করে বুঝতে হবে। সেটা হলো কি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুরুত্ব দেওয়ার জন্য বলেছেন যে তোমার সামর্থ্য আছে, তারপরেও তুমি কুরবানি করবা না, আমার সুন্নাত পালন করবা না, ইব্রাহিমের সুন্নাত পালন করবা না, তারপরেও তুমি ঈদগাহে আসা একেবারে মানে সামনের কাতারে নামাজ কালাম করবা, চলে যাবা, এটা তোমার জন্য শোভা পায় না। আর সামর্থ্যটার ব্যাখ্যা এখানে আপেক্ষিক, এমন না যে আপনার একবারে অনেক 52.5 তোলা রূপার দাম হওয়ার মতো টাকা থাকা লাগবে বা 7.5 ভরি টাকার মতো সোনার দামের মতো মূল্য থাকা লাগবে, এমন না। আপনার পরিবার পরিজন চলাফেরা করার পরে, খাওয়া দাওয়া করার পরে আপনার যদি মোটামুটিভাবে ঈদের দিন আপনার হাতে যদি মোটামুটিভাবে এমন টাকা থাকে যে যা দ্বারা একটা ছাগল, যা দ্বারা একটা দুম্বা, যা দ্বারা একটা ভেড়া, যা দ্বারা একটা গরুর ভাগ, যা দ্বারা একটা মহিষের ভাগ বা যা দ্বারা একটা উটের ভাগ নেওয়া যেতে পারে, এতটুকু সামর্থ্য যদি আপনার থাকে তাহলেই আপনার উপরে কোরবানি ওয়াজিব। অনেক বেশি টাকা থাকা লাগবে এরকম না। কুরবানির গোশত বন্টনের নিয়ম আপনারা জানেন যে আল্লাহ পাক বলেছেন যে তোমরা নিজেরা খাবে, যারা বাইস, যারা হতাশাগ্রস্ত, মানে নিরাশ, নিঃস্ব, তাদেরকে দিবে। আল ফকির, এবং ফকিরদেরকে খাওয়াবে। মানে আল্লাহ রব্বুল আলামিন কোথাও ভাগ করার জন্য, তিন ভাগ করার জন্য বলেন নাই, আল্লাহ রাসুলও তিন ভাগ করার জন্য বলেন নাই, কিন্তু আল্লাহ পাকের কথাটা থেকে বোঝা যায় যে তিন ভাগ করাটা মনে হয় ভালো। কেননা আল্লাহ পাক তিনটা খাতের কথা বলেছেন। বলছেন কুলু, তোমরা খাও, ও আতেমুল বায়েস, নিঃস্ব লোকদেরকে খাওয়াও, আর একটা বলছেন অল ফকির, এবং ফকিরদেরকে খাওয়াও। তাহলে কয়টা হলো? নিজে খাও, নিঃস্বদেরকে খাওয়াও, ফকিরদেরকে খাওয়াও, কয়টা হয়েছে ভাগ? আল্লাহ পাক নাম বলেন নাই যে তিন ভাগ করো, কিন্তু কামের মাধ্যমে বোঝা যায় কি তিন ভাগ করাটাই উত্তম। এরপরে ওলামায়ে কেরাম, ফুকাহায়ে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম উত্তম বলেছেন যে আপনি তিন ভাগ করে নিজে এক ভাগ খাবেন, আত্মীয় স্বজন, গ্রামবাসী যারা আছে, প্রতিবেশী, তাদেরকে এক ভাগ দিবেন, আর অসহায় দরিদ্র একবারে ফকির যারা, মিসকিন যারা, তাদেরকে এক ভাগ বিতরণ করে দিবেন। তবে একবারে চুলচেরা কাটায় কাটায় একবারে হওয়া লাগবে এমন না, সাধ্যমতো দিবেন। আবার যদি কারো পরিবারে একবারে পরিবারের সদস্য সংখ্যা, নাতি নাতনি, ছেলে মেয়ে নিয়ে অনেক বড় একটা ছাগল জবাই করছে, এখন একবেলা দুই বেলাই হয় না, তিনি তার যতটুকু মনে চায় একটু বিতরণ করবেন, বাকিটা পুরাও যদি খেয়ে ফেলেন পরিবারের সদস্যদেরকে নিয়ে, তাও হবে। বিষয়টার মধ্যে জটিলতা রাখা হয় নাই, কিন্তু আপনার মনটা সন্তুষ্ট, আপনার মনটা কত বড় আল্লাহর সন্তুষ্টির জন্য আপনি উদার, সেই জিনিসটাই এখানে পরিষ্কার করে তুলে ধরা হয়েছে। আর কুরবানির চামড়া, এটা যতই আপনি নিজে ব্যবহার করেন, আপনি লবণ দিয়া পশম টশম উঠাইয়া আপনি মনে করেন টেবিল ক্লথ বানাইলেন, তাহলে আপনার আর কোনো দান করা লাগবে না, আপনি যদি ব্যবহার করেন। কিন্তু যদি আপনি এটা বিক্রি করেন, তাহলে এটা গরিবের হক, এতিমের হক। আর আমরা তো এমন একটা কূটকৌশলের বেড়াজালে আটকে গেছি যে আমরা চামড়া 300 টাকা বেচা লাগে, তাই না? আমরা তো ছোটোবেলায় দেখছি তখনই চামড়া বিক্রি হইতো অনেক, এসটা অনেক বেশি দামে, আমরা যখন ছোটো ছিলাম। আর বুড়া হওয়ার পরে দেখলাম চামড়ার দাম কি হলো, নিচের দিকে নামে আসলো, সব জিনিসের দাম বেড়ে গেল। এটা হলো এতিম মিসকিনের হক, এটার মধ্যে দাম আইসা আস্তে আস্তে কি হলো, কমে গেল। কি তেলেসমাতি, কি শয়তানি আমাদের এই আদম সন্তানদের মধ্যে। ধরা একদিন খাওয়া লাগবে, হাজির তো একদিন হওয়াই লাগবে, নাকি হওয়া লাগবে না? আল্লাহর দরবার একদিন হাজির হওয়া লাগবে। এই কূট চাল, এই কূট কৌশল, এই কলকাঠি কারা নাড়তেছে, কি জন্য এটা হইতেছে, এটার জবাব একদিন আল্লাহর কাছে দিতে হবে। সম্মানিত ভাইয়েরা, আজকের আলোচনা এখানেই শেষ করি। আরও মনে হয় সম্ভবত কিছু আলোচনার পর্ব আছে, বন্ধ করুন।